মাত্র টাকার জন্য প্রাণ গেল সাকিবের খুলনার দিঘুলিয়ার চাঞ্চলক আর সাকিব হত্যার আটচল্লিশ ঘন্টার পর তার মৃতদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছে পুলিশ এর আগে হত্যাকাণ্ডের সাথে জড়িত দুই যুবককে দিঘুলিয়া থানা পুলিশ গ্রেপ্তার করে ওই দুই যুবককে জিজ্ঞাসাবাদ করা হলে বেরিয়ে আসে কিভাবে ভ্যানসালক চালক সাকিবকে হত্যা করা হয় দিঘুলিয়ার আসাদ ও জনি নামে ধৃত ওই দুই যুবককে নিয়ে সাকিবের ডেড বডি উদ্ধারের পুলিশ অভিযান শুরু করে এক পর্যায়ে বেরিয়ে আসে কিভাবে কখন সাকিবকে হত্যা করা হয় দিঘুলিয়া থানা এলাকা থেকে সাকিবকে ডেকে এনে নিকটস্থ খানজাহানি থানার বাইপাস বিকেএসপির সামনে আবাসিক এলাকার মধ্যে একটি ড্রেনে শ্বাসরুদ্ধ করে হত্যা করে ফেলে রেখে যায় লাশ যাতে কেউ দেখতে না পারে সেজন্য সাকিবের মহাদের উপর কলাপাতা দিয়ে ঢেকে দেয় ঘাতকরা লাশ উদ্ধার অভিযানে সিআইডির ক্রাইম সিন ইউনিট খানজানারি থানার ওসি কবির হোসেন দিঘুলিয়া থানার ওসি তদন্ত টোটন সহ প্রশাসনের বিভিন্ন ইউনিট ঘটনাস্থল পরিদর্শন করেন কিভাবে হত্যা

বাসтари সোমবার হলস আচ্ছা ছিল রবিবারে কোনো উদ্দেশ্য ছিল না উদ্দেশ্য ছিল যে ব্যন্ডার নিয়ে যাব কিন্তু ওরে সিনে ফেলাবে ও বলল যে না মেরে ফেলালি হবে না ও সিনে ফেলালি কয়ে দেবে যার কারণে ওরে চিল্লাবল্লা করতেছিল ব্যন্ড নিয়ে ওরে খেদায় গে চলে যাচ্ছিলাম পরে চিল্লাবল্লা করতিছিল যার কারণে ওরে ওরে ভাই যে ও সোনা গেল ফাসтари গয়ে কলা

এদিকে সাকিবের স্বজনরা এই হত্যার সাথে জড়িতদের বিচারের দাবি তোলেন পরে আর খুঁজে পাওয়া যাচ্ছে না পরে আমরা খোঁজার জন্য অনেক চেষ্টা করেছি তারপর পাইনি তারপরে থানা এটা জিদে করেছি খোঁজার উদ্দেশ্য তারপরে পাইনি তারপরে আমরা একটা সিটি ফুটেজ দেখে আসামিদের শনাক্ত করতে সক্ষম ক্ষেত্রের কথাতে নিয়ে গেছে নিয়ে যে বাজার থেকে শুনে সেই খুঁজতে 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 এরছি পরে থানায় জিডি পুলিশ সেই না পরে আমরা নিজেরা খুঁজে বার হয়েছি আগামীকাল সকাল ছয়টায় খুলনার মানুষ এ ধরনের বর্বর ও জন্য হত্যাকাণ্ডের আর সাক্ষী হতে পারছে না তাই অচিরেই খুলনার আইন শৃঙ্খলা শক্ত হাতে বজায় রাখার স্বার্থে পুলিশকে আরো গতিশীল ও কঠোর ভূমিকা রাখার দাবি তোলেন সচেতন মহল আবু হামজা বাঁধন সিআইএন টিভি খুলনা